আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ৪-এ নিম্নে বর্ণিত সহকারী ক্যাশিয়ার, ড্রাইভার ও কেয়ারটেকার পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সহকারী ক্যাশিয়ার বেতন স্কেল 18,300 থেকে 46,240 টাকা, বয়স 18 থেকে 32 বছরের মধ্যে, পদ সংখ্যা 3টি। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে। ড্রাইভার 16,600 থেকে 41,950 টাকা, সাথে নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। বয়স 18 থেকে 45 বছর, পদের সংখ্যা 1টি। প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। এছাড়া বিভিন্ন রকম নির্দেশিকা, নির্দেশনা ও চিহ্ন পড়তে, বুঝতে সক্ষম হতে হবে। এছাড়া বিভিন্ন রিপোর্ট ও শিডিউল পূরণে সক্ষম হতে হবে। গাড়ির সকল নির্দেশনাবলী ইংরেজিতে থাকায় ইংরেজি অক্ষর ও নাম্বারিং করতে সক্ষম হতে হবে। বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কেয়ারটেকার 15,500 থেকে 39,170 টাকা, নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে বয়স 18 থেকে 32 বছর। 30 জুন 2025 তারিখে প্রার্থীর বয়স হিসেব করতে হবে। পদের সংখ্যা একটি, এসএসসি পাস। প্রার্থীর অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে কেয়ারটেকার হিসেবে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কুমিল্লা প্রভিন্স 4-এর ভৌগোলিক এলাকা অর্থাৎ কুমিল্লা জেলার লাকসাম পৌরসভা ব্যতীত নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলায় স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। কুমিল্লা প্রভিন্স 4-এর ভৌগোলিক এলাকা অর্থাৎ কুমিল্লা জেলার লাকসাম পৌরসভা ব্যতীত নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলা স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। উল্লিখিত যে কোনো পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4-এর ওয়েবসাইট bbs4.cumilla.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট reb.gov.bd হতে A4 সাইজের কাগজে ফর্মটা প্রিন্ট করে নিতে হবে। সংগৃহীত আবেদন ফর্ম স্বহস্তে যথাযথভাবে পূরণ করতে আগামী 30 জুন 2025 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4 লাকসাম কুমিল্লায় বরাবরে ডাকযোগ এবং কুরিয়ার সার্ভিস অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে এই সকল কাগজপত্র দিতে হবে। 100 টাকার ব্যাংক ড্রাফট অ্যাড করতে হবে, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, এরপর চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট এগুলো লাগবে। প্রতারণামূলকভাবে স্থায়ী ঠিকানা ভুল দেওয়া হলে অথবা তথ্য গোপন রাখলে দেশের প্রচলিত আইন অনুযায়ী সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা হচ্ছে ফর্ম, এই ফর্মটা পূরণ করতে হবে। সাথে অ্যাডমিট কার্ডও থাকবে, যে অ্যাডমিট কার্ড এটাও পূরণ করতে হবে, পূরণ করে সাথে দিতে হবে। তো ছিল চাকরি সংক্রান্ত সর্বশেষ তথ্য। নতুন চাকরি পেতে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।